কোথায় যাচ্ছিস?
আমি মেয়ের বাড়ি যাচ্ছি।
মেজদি বাড়িতে তোকে নিয়ে যাই যাবো না দে।
প্রতিদিন বার হওয়া চাই, তাই তো?
যে আমার ডালিয়া যদি হয় নেবে।
চলে আসবি।
এই সবই তুলে যাচ্ছি।
Bye bye. হ্যাঁ, টাটা। আমার স্কুল ছুটি হয়ে গেছে।
হ্যাঁ, এবার মেলায় যাবো।
না না, মেলায় যাওয়া হবে না,
মেলা যা হবে।
হবে না, হবে না, না না মেলায় যাবো না।
চালা চালা না, চালা না।
না না, কাঁদে না।
ও
আমি খুলে দিচ্ছি, আর হাত দিতে হবে না, আমি খুলে দিচ্ছি। হুম,
বেড়ে দিতে দিয়েছি।
ক্লিপটা ব্যাগে রেখে দিয়েছো? ঠিক আছে। তুই কি খাচ্ছ? প্রসাদ?
হুম
মামা এখন হাটে যাবে, তাই চুল বাঁধছে।
হুম
তুই মামা মাথা নিচু করো।
মা দাদা না
গাড়িটা কোথায় রাখলাম না?
দাদা পেয়েছো, পেয়েছে ভয় যাচ্ছিল।
পেয়েছি। হুম,
হ্যাঁ,
মামা হাটে গিয়ে তুমি কি করবে?
রাতে কি দেবো?
হুম, কি করবে?
কিছু তো নয়।
ফুচকা খাবে তো? ফুচকা খাবে হাটে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, খাবো তো।
হুম,
এখন দাঁড়াও, ধুতে দেবো।
গালে ঢুকিয়ে দিয়ে খেতে হয়।
হ্যাঁ, তুই তাহলে আনতে খেতে আনতাম।
হুম, একজন লিখতে পারছে না বলে ঝাড় খাচ্ছে আর কাঁদছে, পেটন খাচ্ছে আর কাঁদছে, লিখতে পারছে না, খালি পেটন খাচ্ছে। কেঁদে দেখি দাও একটু কেমন করে কাঁদছিলে। বদমাইশ কথাকার।
আমি এখানে ছাড়িয়ে দিয়েছি এ তুলে।
দেখো মাম্মামের কত ক্লিপ, কত হার, চুড়ি, ব্রেসলেট, চশমা, কত হেয়ার ব্যান্ড।
একজন চার টিপ, আমার টিপটা সুন্দর, টিপটা আমি নিয়ে নিই। তুই টিপটা তো সুন্দরটা তো শেষ। আমি তো হ্যাঁ, আমি একটা ধরে দেবো, একটু দাও, শেষ আমি দিচ্ছি।
তুই সবাইকে দেবে তো? হুম। দেখো রাত্রেবেলা সানগ্লাস পরে দুধ খাচ্ছে, কোন পাবলিক। দেখো দুটো চশমা নিয়ে বসেছে। না না না, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধটা খেয়ে নাও। সানগ্লাস পরে দুধ খেতে হয়? আচ্ছা সবাইকে গুড নাইট বলে দাও।
Don't
Bye bye, Hare Krishna.
Bye bye. Bye.